আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এমন একটা দোকানে চলে আসছি যেখানে অনেক রকমের জিনিস পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায় এই দোকানে। এই যে দেখেন এদিকে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা, আর এদিকটা হচ্ছে পানির বোতল আছে, এই সাইডটা আছে গিফট বক্স, এদিকে নিচের দিকে আছে মেকআপ বক্স, অনেক ছোট বড় অনেক রকমের। ওই পাশটাতে কিরিং আছে অনেক অনেকগুলো। আর এদিকটা আছে শপিং ব্যাগ, যেগুলো অনেকে কোনো কিছু কিনে কাউকে গিফট করার জন্য পারফেক্ট। অনেক সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। আমার ভীষণ পছন্দ এই ব্যাগগুলো। এই দিকটা আসলে সাধারণত গিফট কর্নার, গিফট বক্স সাজানোর জন্য, যে ডেকোরেশন করার জন্য যা যা প্রয়োজন সব কিছু আছে এই দিকটায়। আর এই পাশটা আছে কলম, পেন্সিল, এই জাতীয় অনেক কিছু আর কি। আর এই পাশটা আছে স্কচ টেপ, খাতা, ডায়েরি, এসব জাতীয় আর কি। আর এদিকটা আছে বিভিন্ন রকমের মগ, শোপিস এই কর্নারে। এই যে দেখুন বিভিন্ন রকমের মগ, অনেক সুন্দর সুন্দর কালারফুল, অনেক ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর পানির বোতলও আছে। আর মগগুলো অনেক সুন্দর। আর এই পাশে এগুলো হচ্ছে ব্যাংক, পয়সা রাখার জন্য, কয়েন রাখার জন্য ব্যাংক। আর এই পাশটা হচ্ছে ছবি টানিয়ে রাখার জন্য ছবির ফ্রেম, যে শোপিস বিভিন্ন রকমের, লাইট, এদিকে ফুল, কাগজে বানানো ফুল, কাপড় মেবি। আর এদিকটা আছে ছোট ছোট বাচ্চাদের খেলনার অনেক কিছু। এই সেটআপ সাধারণত খেলনা অনেক কিছু থাকে, দাবাঘর, লুডো ঘর, এই জাতীয় অনেক কিছু খেলনার ইয়ে থাকে এদিকে। এদিকটা আছে চিরুনি, মাথা সুন্দর করে, মাথার চুল সুন্দর করে আঁচড়ানোর জন্য অনেক রকমের চিরুনি আছে।
আমি এতগুলো চিনিও না যা যা আছে এখানে। এখানে মেয়েদের বিভিন্ন রকমের পার্স আছে। অনেক কিছু পাওয়া যায় এই দোকানে। ছেলেদের ওয়ালেটও আছে এদিকে, আর মেয়েদের মাথার ব্যান্ড, কসমেটিক্সের অনেক কিছু আছে এদিকে, যেগুলোর অনেকগুলো নামই আমি জানি না। আর এই পাশটা আছে অনেক ব্যাগ, মেয়েদের ব্যাগের কালেকশন এদিকে। ছোট বড় নানান রকমের ব্যাগ আছে। আপনাদের কার কোনটা পছন্দ হয় বলবেন, দেখি কার পছন্দ কতটুকু সুন্দর। এই দিকটা আছে বিভিন্ন রকমের মোজা, ছেলে মেয়ে ছোট বড় সবার সাইজের মোজা এখানে আছে। ছোট ছোট বাচ্চাদের জন্য ব্যাগ আছে। আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।